বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি মিডিয়ার মাধ্যমে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির চার দফা পড়ে শোনাচ্ছি। দফা নাম্বার এক, আরইবি পিবিএস একীভূতকরণ অথবা অন্যান্য বিতরণ সংস্থার ন্যায় কোম্পানি গঠনের প্রজ্ঞাপন জারি করতে হবে। সকল চুক্তিভিত্তিক অনিয়মিত meter reader cum messenger, line শ্রমিক, বিলিং অ্যাসিস্ট্যান্ট কর্মীদের নিয়মিতকরণ, মামলা প্রত্যাহারপূর্বক চাকরিচ্যুতদের পুনর্বহাল করতে হবে। দুই নম্বর, সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে অদ্যাবধি হয়রানিমূলক চাকরিচ্যুত বরখাস্তকৃত সংযুক্ত কর্মকর্তা কর্মচারীদের বরখাস্ত আদেশ বাতিলপূর্বক পূর্বের কর্মস্থলে পদায়ন করতে হবে। নাম্বার তিন, জরুরি গ্রাহক সেবায় নিয়োজিত লাইন ক্রুদের কর্মঘণ্টা নির্ধারণ এবং শহীদ মিনারে অবস্থান কর্মসূচিকালীন যোগদান না করতে পারা পাঁচজন লাইন ক্রুকে পূর্বের কর্মস্থলে যোগদানের ব্যবস্থা করতে হবে। নাম্বার চার, বিআরইবি এর দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এমতো অবস্থায় চার দফা দাবিতে দাবির কেন্দ্রীয় কর্মসূচির সাথে একত্রতা প্রকাশ করে আশিটি পল্লী বিদ্যুতের সাথে সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি টু এর সকল কর্মকর্তা কর্মচারী গণছুটিতে যাওয়ার ঘোষণা প্রদান করলাম। অদ্য বিকাল চার ঘটিকায় একযোগে সকলে স্টেশন ত্যাগ করবে। এ বিষয়ে বিদ্যুৎ বিভ্রাট হলে তার দায় আরইবি এবং বিদ্যুৎ বিভাগের উপর বার্তাবে।
আশিটি পল্লী বিদ্যুতের ন্যায় আজকে পঞ্চম দিনের ষষ্ঠ দিনে উপস্থিত হয়েছি। বাংলাদেশ পল্লী বিদ্যুৎ অ্যাসোসিয়েশন থেকে যে সিদ্ধান্ত এসেছে যে গণছুটি, তো আমরা সিরাজগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির দুই সেই গণছুটির অংশগ্রহণে আজকে আমরা বিকাল চারটা থেকে সকল কর্মকর্তা কর্মচারী গণছুটিতে যাব এবং আমাদের চার দফা দাবিতে যতক্ষণ পর্যন্ত না মানবে ততক্ষণ পর্যন্ত আমরা গণছুটি থেকে প্রত্যাহার করব না এবং আমাদের সকল অনিয়মিত মিটার রিডার, মেসেঞ্জার এবং লাইন শ্রমিক ভাইদের নিয়মিত যতক্ষণ পর্যন্ত না হবে এতক্ষণ পর্যন্ত আমরা এই গণছুটি থেকে আমরা কখনো অফিসে ফিরব না এবং সেটা প্রজ্ঞাপন আকারে জারি করতে হবে। আমরা কোনো মিডিয়া, কোনো কমিটি আর কোনো কিছু আমরা চাচ্ছি না। আমরা একেবারে প্রজ্ঞাপন আকারে হলে আমরা সেই গণছুটি থেকে সেন্ট্রাল কমিটি যখন বলবে তখন আমরা সেই গণছুটি আবার প্রত্যাহার করে দেবো। এগুলো।
জানাচ্ছি। আপনারা অবগত আছেন যে দুই হাজার চব্বিশ সাল থেকে আমাদের পল্লী বিদ্যুৎ সমিতি এবং পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মধ্যে একটি আন্দোলন চলতেছে। আন্দোলনটা হচ্ছে আমাদের মূলত দুর্নীতির বিরুদ্ধে। পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে দুর্নীতির সাথে জড়িত, এটা আমরা ইতিপূর্বে অনেক আন্দোলন এবং শহীদ মিনারে আমরা ষোলো দিন সতেরো দিন আন্দোলন করেছি, এটা আপনারা মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছেন। আমাদের মূল দাবি হচ্ছে আমরা দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে আমাদের অনেক কর্মকর্তা কর্মচারীকে হয়রানিভাবে বদলি করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে, তাদেরকে পুনরায় স্বপদে বহাল করতে হবে। এবং আমাদের লাইনম্যানদের যে নির্দিষ্ট কর্মঘণ্টা, আপনারা জানেন যে একজন ব্যক্তি আট ঘন্টার উপরে কখনোই ডিউটি করতে পারে না, কিন্তু তাদেরকে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা জনবল শূন্যতার কারণে চব্বিশ ঘন্টা ডিউটি করতে হয়। চব্বিশ ঘন্টা ডিউটি করার কারণে আমাদের লাইনম্যানদের দেখা যায় যে প্রতি মাসে আমরা পাঁচ থেকে দশজন লাইনম্যান দুর্ঘটনায় মৃত্যুবরণ করে। আমরা এটার থেকে পরিত্রাণ চাই। আমরা যেহেতু কর্মসংস্থানের সাথে জড়িত, গ্রাহক সেবার সাথে জড়িত, আমরা গ্রাহক সেবা অক্ষুণ্ণ রেখে, বিদ্যুৎ লাইন সচল রেখে আমরা উত্তম গ্রাহক সেবায় নিয়োজিত থাকতে চাই। আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টা আমরা চাই এবং নিরাপত্তার সহিত কাজ করতে চাই। আপনারা জানেন যে আমাদের যে মালামালগুলো দেওয়া হয় সম্পূর্ণ মালামালগুলা নিম্নমানের। এই নিম্নমানের মালামালের কারণে আমাদের লাইনম্যানের প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটতেছে এবং অতিরিক্ত চব্বিশ ঘন্টা ডিউটি করার কারণে প্রতিনিয়ত আমাদের লাইনম্যানদের দুর্ঘটনা ঘটতেছে। আমাদের দাবি একটাই, আমাদের নির্দিষ্ট কর্মঘণ্টা দিতে হবে এবং সকল অনিয়মিতদের নিয়মিত করতে হবে।